বাংলাদেশ বিশ্বাস ও সহনশীলতার দেশ। গত এক দশকে আমাদের এই দেশে নীরবে ঘটে গেছে এক গভীর ইসলামী পুনর্জাগরণ। আধুনিক জীবনের শোরগোলের মাঝে এই পুনর্জাগরণই ডেকে এনেছে মানুষকে তাদের শিকড়ের কাছে, ইসলামের প্রকৃত সারমর্মের কাছে। কিন্তু এই মহান কাজটি আসলে কাদের হাতে হয়েছে? মহান এই কাজের কেন্দ্রবিন্দুতে রয়েছেন বাংলাদেশের অসাধারণ তিন আলেম। আসুন জেনে নেই তারা আসলে কোন তিনজন।
এবার তিনি শুয়ে আছেন, হঠাৎ দুইজন ফেরেশতা আসলেন। কয়জন ভাই?
আবু ত্বহা মোহাম্মদ আদনান, যার নাম গভীরভাবে অনুপ্রাণিত হয় বাংলার লাখো তরুণের হৃদয়ে। তার স্পষ্টবাদিতা এবং সমসাময়িক চ্যালেঞ্জের সাথে ইসলামকে যুক্ত করার ক্ষমতা নতুন প্রজন্মকে তাদের বিশ্বাস পুনরায় আবিষ্কার করতে উদ্বুদ্ধ করেছে। তার শান্ত অথচ প্রভাবশালী উপস্থাপনা বাংলাদেশের সামাজিক মাধ্যমকে শক্তিশালী দাওয়া প্ল্যাটফর্মে পরিণত করেছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ জীবনের অস্থিরতায় সমাধান খুঁজে পান।
আল্লাহ পাকের তাওহীদ ছাড়া অন্য কোনো কিছু চলবে না।
মিজানুর রহমান আজহারী এমন একজন আলেম যিনি ইসলামের গভীর জ্ঞানকে আধুনিক দৃষ্টিভঙ্গির সঙ্গে মিলিয়েছেন।
ইসলাম কায়েমের জন্য এই এনার্জিগুলোকে কাজে লাগাতে হবে।
মিশরের মর্যাদাপূর্ণ আল আজহার বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী এই আলেম তার ওয়াজে কুরআন এবং হাদিসের গভীরে প্রবেশ করেন, জীবনের প্রতিদিনের সমস্যার জন্য ব্যবহারিক নির্দেশনা প্রদান করেন। মাওলানা আজহারীর সামর্থ্য সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে আলোকিত করেন এবং ইসলামের চিরন্তন জ্ঞান দিয়ে বাংলার মানুষের অন্তরকে সুভাষিত করেন।
কেমন নবী আমরা পেয়েছি, যিনি হ্যাঁ বললে হালাল, না বললে হারাম। অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা।
মানুষ অবহেলিতা করে, আমল ইবাদত একটু কম করে, কারণ রমজান।
আর আছেন শায়খ আহমাদুল্লাহ, যিনি তার নম্রতা এবং সহজলভ্যতার জন্য পরিচিত। তার আকর্ষণীয় প্রশ্নোত্তর সেশনগুলি বাংলাদেশের মুসলিমদের দৈনন্দিন সমস্যার সমাধান করে। প্রতিদিনের জীবন থেকে শুরু করে মানুষের প্রেম, পরিবার ও ব্যবসা বাণিজ্যের নৈতিকতা পর্যন্ত সবকিছু নিয়ে ইসলামিক দৃষ্টিকোণ থেকে তার উত্তরগুলি বাংলার মানুষের ব্যবহারিক জীবনকে করে তোলে আরও সহজ ও দীনময়।
এমন পরিস্থিতিতে যদি মেয়েটা কাউকে না জানিয়ে বিয়ে করে তাহলে এটা জায়েজ হবে কিনা?
শুধু তাই নয়, শায়খ আহমাদুল্লাহ তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আর্তমানবতার সেবায় নিজেকে নিয়োজিত করে রেখেছেন, যার ফলে অজস্র মানুষ বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে রক্ষা পেয়েছেন। আর ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার এই আলেমকে সকল স্তরের মুসলমানদের কাছে একটি দিক নির্দেশক সমাধানকারী বানিয়েছে। এই তিন আলেম একত্রে বাংলাদেশের ইসলামী বর্ণনা এবং ওয়াজ মাহফিলকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন। আপনারা এর প্রভাব দেখতে পাবেন ইসলামী লেকচার অনুষ্ঠানের দিকে তাকালে। এসব অনুষ্ঠানে তরুণদের অংশগ্রহণের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে। সেই সাথে তরুণদের মাঝে কোরআন এবং হাদিস অধ্যয়নের আগ্রহী উদ্দীপনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে।
এই পুনর্জাগরণ কেবল মসজিদ এবং লেকচারের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ছড়িয়ে পড়েছে মানুষের জীবনে, গঠন করেছে এক নীতিবান এক জাতি, সৃষ্টি করেছে এক অনন্য ঐক্য। বাংলার যুবক যুবতীদের কাছে এই বার্তাটি এখন পরিষ্কার, ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, এটি আসলে একটি জীবন ব্যবস্থা। আবু ত্বহা মোহাম্মদ আদনান, মিজানুর রহমান আজহারী এবং শায়খ আহমাদুল্লাহ, তিনটি কণ্ঠস্বর, একটি লক্ষ্য, লক্ষ লক্ষ হৃদয়ে ইসলামের আলো পুনরায় জ্বালানো। গত এক দশকের তাদের কাজ শুধু ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি একটি উত্তরাধিকার যা বাংলার মাটিতে ধীরে ধীরে গড়ে উঠেছে। আসুন আপনি, আমি এবং আমরা সবাই এই উত্তরাধিকারের অংশ হই। মহান আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন।